আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম বাংলালিংক অ্যাপের দুর্দান্ত অবিশ্বাস্য একটি ইন্টারনেট প্যাক অফারের ভিডিও নিয়ে। তো এখন আপনার বাংলালিংক সিম থেকে কিন্তু আপনি পাচ্ছেন 2 জিবি ইন্টারনেট শুধুমাত্র 18 টাকায়, তাও আবার 3 দিন মেয়াদে। তো কিভাবে আপনি আপনার বাংলালিংক সিম থেকে 2 জিবি ইন্টারনেট 18 টাকায় 3 দিন মেয়াদে অফারটি নেবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো 2 জিবি ইন্টারনেট 18 টাকায় 3 দিন মেয়াদে অফারটি নেওয়ার জন্য আপনার মোবাইলে থাকা বাংলালিংক সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার বাংলালিংক সফটওয়্যার ওপেন করার পর এখানে আপনার বাংলালিংক মোবাইল নাম্বার দিয়ে অবশ্যই লগ ইন করে নেবেন। তো আপনি বাংলালিংক অ্যাপ ছাড়া কিন্তু আপনি এই অফারটি নিতে পারবেন না। তো আপনি আপনার বাংলালিংক অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি 2 জিবি ইন্টারনেট 18 টাকায় 3 দিন মেয়াদে অফারটি কিন্তু নিতে পারবেন। তো বাংলালিংক অ্যাপ ছাড়া কিন্তু আপনি অফারটি নিতে পারবেন না। তো আপনার বাংলালিংক অ্যাপে লগ ইন করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন 1 জিবির অফার। তারপর এখানে আপনি বাম সাইডে অফারগুলি সরিয়ে নেবেন। তো তারপর আপনি এইখানে কিন্তু আপনি দেখতে পারবেন 2 জিবির ইন্টারনেট অফারেরটা এখানে আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 18 টাকায় 2 জিবি ইন্টারনেট যত খুশি ততবার নিতে পারবেন। তো এটার মেয়াদ হচ্ছে 3 দিন। তো অফারটি নেওয়ার জন্য এখানে প্যাক কিনুন অপশনের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন 2 জিবি ইন্টারনেট 3 দিন মেয়াদ। তারপর এখানে দেখাচ্ছে, এখানে কিন্তু আপনার 18 টাকা দেখাচ্ছে। তো 18 টাকায় কিন্তু আপনার অফারটি নিতে হবে। তো অফারটি নেওয়ার জন্য এখানে নিচে কনফার্ম অপশনে টাচ করে দিলেই কিন্তু আপনার অফারটি কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এই মুহূর্তে আমি অফারটি নিতে পারছি না, তো আমার অ্যাকাউন্টে ব্যালেন্স নেই। তো আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকলে অবশ্যই কিন্তু আপনি এই অফারটি নিতে পারবেন। 2 জিবি ইন্টারনেট 18 টাকায় 3 দিন মেয়াদে যত খুশি ততবার কিন্তু আপনি এই অফারটি আপনি আপনার বাংলালিংক সিম থেকে কিন্তু বাংলালিংক অ্যাপের মাধ্যমেই শুধুমাত্র আপনি নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।